আমি দীক্ষা নিয়েছিলাম দেওঘরে, জানি না কোনো মুসলমান শ্রোতা আছেন কিনা, ইউটিউবে কারা ছাড়ে প্রচার হয়, আমাকে বলে এই সিরাজুল ইসলাম হিন্দু হয়ে গেল গো। আমি তাই নাকি? এই সেদিন নবদ্বীপ ধামে আমার বাড়ি, তো একজন বলছে, ভাই তুমি অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছ শুনলাম। আমি তো হ্যাঁ। বলে হিন্দু হলে নাকি মুসলমান থেকে? আমি তাই নাকি, মনে হচ্ছে তোমার? বললো হ্যাঁ মনে তো হবেই, অনুকূল ঠাকুর চক্রবর্তী পদবী হিন্দু, তার কাছ থেকে দীক্ষা নিয়েছ। আমি বললাম ঠিক আছে ভাই, তোমাকে জবাব দেবে, একটু আসো একটা ওষুধ কিনবো। ওষুধের দোকানে গিয়ে দোকানদার ছেলেটাকে বলছি, ভাই জ্বরের ওষুধ দাও মুসলমানের। দোকানদার বলল কিসের ওষুধ? আমার জ্বরের ক্যালপল দাও ভাই, ছশো পঞ্চাশ পাওয়ারের ক্যালপল দাও, কিন্তু মুসলমানের। বলল জ্বরের ওষুধ হিন্দু মুসলমানের হয় নাকি? যে ট্যাবলেট মুসলমানের জ্বর ছাড়ায় সে ট্যাবলেট তো হিন্দুরও জ্বর ছাড়ায়। আমি তাই নাকি? ঠাকুরের বেবাণী এই গণদীপ বিশ্বাসকে, আমার জ্যোতির্ময় দাকে মানুষ তৈরি করে, ঠাকুরের সেই ক্যালপল ট্যাবলেট সিরাজুল ইসলামকেও মানুষ তৈরি করে। সম্প্রদায়টা ধর্ম না রে, ধর্মে মানুষ বাঁচে বাড়ে। এক চতুর কৃষক একটা জমিতে তিন রকম ফসল চাষ করেছে। মা কৃপা করে অনুগ্রহ করে এই গল্পটাই আমার শেষ বক্তৃতা হবে। ও জমিতে আখ লাগিয়েছে, ও জমিতে লাগিয়েছে তেঁতুল, ও জমিতে লাগিয়েছে নিম গাছ। ভেবেছে আখ মিষ্টি হলে তেঁতুল মিষ্টি হবে, নিমও মিষ্টি হবে, অথবা আখ হয়ে যাবে কি টক অথবা তেতো। ফসল বেড়ে গেল, আখ গাছ পূর্ণ হলো, তেঁতুল গাছে তেঁতুল ফল ধরলো, নিম গাছে ফল হলো। কৃষক চিবিয়ে দেখো আখ মিষ্টি, চিবিয়ে দেখলো তেঁতুল টক, চিবিয়ে দেখলো নিম তেতো। কি করে হলো? আসলে নিম গাছ ওটা সম্প্রদায়, আখ গাছ ওটা সম্প্রদায়, তেঁতুল গাছ ওটা সম্প্রদায়। যে মাটিতে ওরা বেড়ে উঠেছে ওইটাই ধর্ম। ধর্মে মানুষ বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে।
নমস্কার। সময় সংক্ষিপ্ত, কোনো সময় সুযোগ পেলে আমার কথা নয় ঠাকুরের কথা বলবো।